আসসালামু আলাইকুম। তো আমাদের আরও কিছু নতুন টিমের jersey ডেলিভারি হইতেছে, তো আমি চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাদের একটা সুন্দর একটা jersey হচ্ছে এইটা, এটা হচ্ছে একটা মেশ ফেব্রিক্সের jersey, খুবই সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি একটা jersey. এই দেখেন, এটা স্প্যান্ডেক্স খুবই ভালো এবং হচ্ছে এটা হচ্ছে ওয়ান এইটি জিএসএম এর একটা ফেব্রিক্স। এবং আমাদের ফিনিশিং যদি দেখেন আপনারা দেখেন ফিনিশিংটা অনেক সুন্দর। আর আমরা এখানে কিন্তু সাইজ মেনটেন করি, আমাদের বডির মধ্যে সাইজগুলো এখানে লেখা থাকে। এবং যদি এখানে আরেকটা বিষয় যদি দেখাই সেটা হচ্ছে কি, এই এখানে হচ্ছে আমরা জিপার ইউজ করছি, যেটা হচ্ছে এইরকম দেখেন। jersey তে অনেকে জিপারটা ইউজ করাটা অনেক টাফ মনে হয়, কিন্তু বাট আমরা জিপারগুলো ইউজ করে দিই, কারণ যারা যেরকম চাই আমরা ওইভাবে করে দিই। জিপারটা অনেক ফিনিশিং অনেক সুন্দর হয়েছে এবং সবগুলো খুব সুন্দর। এই এটা মাত্রই আমি ফার্স্ট টাইম খুলছি তো এই জন্য একটু টাইট লাগতেছে, বাট একদমই এখন এটা একবার দুইবার ইয়া করলে মতো এটা ফ্রি হয়ে যাবে। এটা মূলত যে জায়গাটা লাগতেছে এটা হচ্ছে এই জায়গায় ফেব্রিক্সে লাগতেছে, এটা মানে এটা একটু ফ্রি হয়ে যাবে। যেটা সত্য, যেটা সত্য দেখাইতে আমাদের কোনো সমস্যা নেই। টাইট হলে লাগ কোথায় আটকাবে আমরা সেটা দেখাই দিব। আর ওভারঅল এটা খুব সুন্দর একটা ইয়ে হয়েছে, কোয়ালিটি খুব দারুণ একটা কালার আসছে। আমরা আরো যদি কয়েকটা দেখাই, আমাদের এই টিমগুলো যাইতেছে আজকে, এখান থেকে এখানে একটা টিম যাইতেছে, এই একটা টিম, এই একটা টিম। আমরা আরো কয়েকটা দেখবো, আমরা কোন কোন ফেব্রিক্সে করছি ওইগুলো একটু আপডেটগুলো দেখবো এখানে। তো এটা হচ্ছে একটা পিপি ফেব্রিক্সের, খুব সুন্দর। ওয়াও, আমার নামেরই একটা ফেব্রিক্স, এটা আন্দাজের উপরে জাস্ট। এটা পিপি ফেব্রিক্স, এটা খুব সুন্দর একটা jersey, এটাও দারুণ। এটা ওয়ান এইটি জিএসএম এর একটা ফেব্রিক্স। এখানের মধ্যে আমরা ডাবল ফ্ল্যাগেট ইউজ করছি, যেটা হচ্ছে বোতামগুলো হাইট থাকবে, ঠিক আছে। আর হচ্ছে এখানে হচ্ছে আমরা কোনো রিপ ইউজ করি নাই। আমাদের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি থাকে, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী আপনারা চাইলে ডাবল ফ্ল্যাগেট, সিঙ্গেল ফ্ল্যাগেট এভাবে বোতাম দেখা যাবে, এইটা সব রকমই আপনারা চাইলে করতে পারেন। এছাড়া আমরা আরেকটু দেখবো, এরপর হচ্ছে আমরা আরেকটাতে ইয়ে করবো। এটাও খুব সুন্দর একটা jersey, এটাও দারুণ, এটাও এটাও পিপি ফেব্রিক্স এবং এটাও হচ্ছে ডাবল ফ্ল্যাগের। এটা দেখালাম না, সেম স্টাইল, এটাতে কোনো কাফ নাই। এবার আমরা একটা হচ্ছে গোল গলা দেখবো, সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে একটা গোল গলা ফেব্রিক্স, গোল গলা jersey, খুবই সুন্দর। এটা পিপি ফেব্রিক্সের উপর করা। গোল গলাতে আমরা এই জায়গাতে রিব ইউজ করছি, এই জায়গাতে মেইনলি আমরা হচ্ছে ইউজ করছি রিব, যেন হচ্ছে এটা টাইট থাকে। মেইনলি আমাদের গলার এই জায়গাটাতে যদি আমরা কাপড় বা সেম ফেব্রিক্স ইউজ করি, তাহলে সেম ফেব্রিক্সে কি হয়, এটা আস্তে আস্তে ছেড়ে দেয়, এটা বড় হয়ে যায়। কিন্তু রিবের ক্ষেত্রে রিবের ইয়াটা খুব ভালো, এটা যেমন প্রিমিয়াম ওরকম খুব মজা এটা ইয়া করতে। আর অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আমাদের এই দেখেন আমাদের জার্সিগুলো ফেব্রিক্স খুব ভালো একটা ফেব্রিক্স, টাইট টাইট ফেব্রিক্স এবং স্প্যান্ডেক্স খুবই ভালো। অনেকে জিজ্ঞাসা করে যে এটা টান দিলে এটা সাদা হয় কেন? এটা হচ্ছে সাবলিমেশনের প্রিন্ট যদি হয় তখন হচ্ছে এটা ভিতরের পার্ট এটা সাদা থাকে, উপরের পার্টে আমরা প্রিন্ট করি। তাহলে এটা পৃথিবীর যে কোনো সাবলিমেশন প্রিন্ট হলে এটা এভাবে টান দিলে এটা সাদা হবে, যেহেতু ভিতরে সাদা ওই জন্য দেখা যায়। অনেকে জিজ্ঞাসা করে, ওই জন্য ক্লিয়ার আউট করলাম। আমাদের সুইং ফিনিশিংটা যদি দেখাই, দেখেন একটা স্লিপ জয়েন হয়েছে, কোনো কুচি নাই বা কিছু নাই, কোন এক ফুটা শেয়ারিং আপনারা পাবেন না। তারপর হচ্ছে এই যে নেক জয়েন হয়েছে, নেকে কোনো শেয়ারিং নাই। তো কোয়ালিটি ফুল জার্সি যদি আপনারা বানাইতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, Rusho Jersey Bd তে আমাদেরকে ইনবক্স করতে পারেন। যদি আমাদেরকে পাওয়া না যায় হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করেন, ডিরেক্ট মেসেজ করেন, ফোন দেন, যেভাবে আমাদেরকে সুবিধা হয়। আমরা কিন্তু চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকি। যে কোনো সময় কোনো কারণে যদি আমাদেরকে ফোনে না পান, জাস্ট একটা মেসেজ করে রাখেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দিব। তো আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one eight one four zero five four zero two three. আসসালামু আলাইকুম।